আপনি খুব রাজনীতি বোঝেন, নানা দেশের সামরিক বাহিনী নিয়েও আপনার জ্ঞান অনেক। ভারত বিজয় করা আপনার কাছে কিছুই না। ভারত কত খারাপ সেটা আপনার চেয়ে আর বেশি কেউ জানে না। ভারত মানেই প্রতিবেশী দেশের একনায়ক, শোষক, খুনির সহযোগী। সেই ভারত নিয়ে আপনাকে একটা প্রশ্ন করি, দেখা জবাব দিতে পারেন কিনা। প্রশ্নটা হল, উনিশশো একাত্তর সালের ডিসেম্বরে যখন বাংলাদেশের নানা এলাকায় মুক্তিবাহিনীর ক্রমাগত বিজয়ে পাকিস্তানি বাহিনী পর্যদস্ত, পাকিস্তানের ফুরিয়ে আসছিল রসদ এবং অর্থ। চারিদিকে খবর আসছে পাকিস্তানি মুক্ত এলাকার। পাকিস্তানের ধারণা মতো আন্তর্জাতিক সমর্থনের ও সামরিক সহায়তার সব কূটনৈতিক প্রচেষ্টা যে ব্যর্থ হতে চলেছে সেটা তখন পরিষ্কার। ক্রমেই তাদের নগ্ন হত্যাকারী চরিত্র সারা দুনিয়ায় প্রকাশ হয়ে পড়ছে। এই সময় উনিশশো একাত্তর সালের তিন ডিসেম্বর পাকিস্তান হঠাৎ ভারত আক্রমণ করে বসল কেন? ভারতরে আক্রমণ করার কি দরকার ছিল পাকিস্তানের? নিজেদের বাঁচার তাগিদে বাঙালিদের হাতে তাদের রেহাই নাই কোনোভাবে সেটা ভেবে? এক বাঙালিদের সাথে যুদ্ধে তারা পরাজিত হতে চলেছে, সেখানে আরও একটি তাদের তুলনায় বিশাল ও বহুগুণ শক্তির দেশ ভারতকে তারা আক্রমণ চালালো কেন? যে যুদ্ধে তারা মাত্র ছয় দিনেই নব্বই হাজার সৈন্য নিয়ে আত্মসমর্পণের সিদ্ধান্ত নিয়ে ফেলল কেন? যেখানে ভারতের পাকিস্তান আক্রমণ করার কথা বাংলাদেশকে মুক্ত করার জন্য, নিশ্চিত পরাজয় জেনেও সেখানে পাকিস্তান কেন আক্রমণ করল? এই প্রশ্নের উত্তর দিতে পারলেই বুঝব আপনি দেশের ভেতর পণ্যদ্রব্যের দাম কমাতে না পারার যে ব্যর্থতা ও আরও সকল ব্যর্থতা ঢাকতেই ভারত বিরোধিতা করতেছেন না। গলার সার রগ ফুলায়া দিল্লি না ঢাকা স্লোগান দিয়েই আমরা দেখেছি টনকে টন ইলিশ মাছ পাঠাতে, আমরা দেখেছি দুবাই থেকে ভারতীয় চাল আমদানি করতে। আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য যে ভারত বিরোধিতা, এটা এদেশের মানুষ মেনে নেবে না। আপনারা ভারত বিরোধিতার নামে আমাদেরকে বোকাজোদা বানাবেন না। আপনারা ভারত বিরোধিতার আগে স্পষ্ট করুন, আপনারা আপনাদের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলের জন্য ভারত বিরোধিতাকে ব্যবহার করতেছেন কিনা।